অ্যাটর্নি জেনারেল মরহুম উনি চলে গেছিলেন, আমার চেম্বারে একবার উনি পেশেন্ট নিয়ে আসছিলেন। আমি বলছি, স্যার আপনি এত বড় মানুষ, আপনি আমার ওস্তাদকে দিয়ে ট্রিটমেন্ট করাবেন বিএসএমএ উত্তর বলছেন আমি জেনে আসছি আপনি পেডিয়াট্রিক ইউরোলজি করেন, আপনাকে দিয়ে করাবো। আমি বললাম যে স্যার আমি আপনার ছেলেকে করতে পারবো না, আমার হাত কাঁপবে। কেন? আমি বললাম আমার যেই ভাইটা এক লাখ নিউনেটকে এই বছরই ভালো করলো, তাকে তো আপনারা এক লাখ বার স্যালুট দেন নাই, অথচ একটা নিউনেট মারা গেছে, ধরেই নিলাম তার নেগলিজেন্সি, তাকে আপনারা ধরে সাথে সাথেই জেলখানায় নিয়ে গেলেন। নামটাতেই আমার আপত্তি, কারণ আমি আমেরিকাতে যখন ফেলোশিপ করতে যাই তখন দেখলাম সেখানকার ডাক্তাররা শুধু ক্লিনিশিয়ান না, তারা ম্যানেজার, তারা অ্যাডমিনিস্ট্রেটর, তারা লয়ার, তারা ইকোনমিস্ট। তখন এসে আমি চিন্তা করলাম আমাদের দেশে ডাক্তারদেরকে শুধুমাত্র ডাক্তারি বিদ্যাটাই শিক্ষা দেওয়া হয়, অন্য কোনো বিদ্যা শিক্ষা দেয় না। সেই কারণে আমি তখন খুঁজে খুঁজে ঢাকা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ হেলথ ইকোনমিক্স বের করলাম। তখন professor Abdul Hamid sir director ছিলেন, ওনাকে রিং করলাম যে আমি কি এখানে মাস্টার্স করতে পারবো কিনা। উনি বলছে ওয়েল, তবে আপনাকে এডমিশন টেস্ট দিয়ে আসতে হবে। আমি এডমিশন টেস্ট দিয়ে এসে দু বছর অপরচুনিটি কস্ট করে আমি সেটা লেখাপড়া করেছি। কেন? এই বাংলাদেশের স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্য সেবাকে কোনো একটা স্বাস্থ্য ব্যবস্থায় চারটা যে মডেল আছে, যে কোনো একটা মডেলে বাংলাদেশের আদলে নিয়ে আসাই হচ্ছে আমাদের প্রথম। আমরা বাংলাদেশ হেলথ ইকোনমিক্স ফোরাম করেছি, যেটার প্রেসিডেন্ট হামিদ স্যার এবং আমি সেক্রেটারি জেনারেল। আমরা স্বাস্থ্য সুরক্ষা নিয়ে অনেক কাজ করেছি, রিসার্চও করেছি, এখন শুধু ডেভেলপমেন্টের কাজ, সেই রিসার্চের ফলাফল আমাদের কাছে আছে। কিন্তু আগের গভর্নমেন্ট সেটা কথা বলে নাই, আপনাকে কে বলেছে এটা করতে, প্রশ্ন ছিল এরকম। কিন্তু এখন সময় এসছে আমাদেরকে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলা। আমি এখানে শুধু আইনের ব্যাপারে একটা কথাই বলবো, আমাদের বিজ্ঞ শিশির মনির ভাই বলে গেলেন যে আইন উন্নত বিশ্বে বা ওয়ার্ল্ডের যে কোনো দেশে আপনি যান, সেখানে দেখবেন প্রথম দুটো অ্যাক্ট আছে স্বাস্থ্য। একটা হচ্ছে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট, সিপিএ। আমি আবারও রিপিট করছি, প্রথমেই হচ্ছে ডাক্তারদের কথা কিন্তু প্রথমে আসে নাই। কেন আমরা ডাক্তারদের কথা বারবার এখানে বলি? প্রথমে বলছে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট, নেক্সট হচ্ছে প্রোভাইডার প্রোটেকশন অ্যাক্ট। সেখানে কি কোনো ডাক্তারের কথা লেখা আছে? প্রোভাইডার প্রোটেকশন অ্যাক্ট। আবারও আপনাদেরকে বলছি, যারা এগুলি নিয়ে কথা বলেন তারা এখন সেটা নিয়ে কথা বলবেন যে আমাদের অ্যাক্ট হবে বা অর্ডিন্যান্স যেটাই হোক, ফার্স্ট হচ্ছে কনজিউমার প্রোভাইডার অর্ডিন্যান্স, দেন হবে প্রোভাইডার প্রোটেকশন অর্ডিন্যান্স। প্রোভাইডার বলতে শুধুমাত্র ডাক্তারই বোঝায় না, যেটা আমাদের ম্যাডাম সামিনা ম্যাডাম বলে গেলেন সেই জিনিসটা। আমাদেরকে সেই জিনিসটা চিন্তা করতে হবে যে প্রোভাইডার বলতে শুধু ডাক্তাররাই না, কিন্তু ওরকম একটা আমাদের আসতে হবে। এবং এই অ্যাক্টে যেই জিনিসগুলি আসছে, যদিও এটা মাদকরির মতো হয়েছে, মানে জোড়াতালি দিয়ে সবকিছু যোগ করা, কিন্তু তারপরেও এখানে যে পয়েন্টগুলি তো আসছে, স্টেক হোল্ডারের ইস্যুগুলি তো আসছে, সেটাকে সাধুবাদ জানিয়ে এইটাকে আমি যেটা alliance for health reform Bangladesh যেই উদ্যোগটা নিয়েছে, কেন এইটা যদি পাশ হয়ে যাওয়ার পরে ডাক্তাররা বা প্রোভাইডাররা আন্দোলন করলো, It is that is not looks better. তার আগেই যদি আমরা একটা সুন্দর আইন বা অর্ডিন্যান্স করে গভর্নমেন্টকে দিতে পারি, তাহলেই গভর্নমেন্ট যদি সেটা পাশ করে সেটা আমাদের জন্য ভালো হবে। এখানে আলোচনায় আসছে, সেটা করতে গেলে আগে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। সেটার দায়িত্ব যেমন আমার, সেটা দায়িত্ব তেমনি আপনাদের, সেটা আমাদের সকল। সুতরাং সেই জিনিসটা। আর এখানে আইনের ব্যাপারে কয়েকটা জিনিস যেটা আমাদের আইনজ্ঞ বলে গেছেন, বিএমডিসির কিছু আইন আছে। আমি যখন হেলথ ইকোনমিক্সে মাস্টার্স করি তখন বিএমডিসির আইনটা আমাদেরকে লাইনে লাইনে মুখস্থ করতে হয়েছে পরীক্ষা পাশ করার জন্য। সেখানে অনেকগুলি আইন আছে নেগলিজেন্সের ব্যাপারগুলি, সেখানে বলা আছে ইন্টেনশনটা কি ছিল। একটা ডাক্তারের কাছে যখন পেশেন্ট আসে, ওই ডাক্তার যে সবগুলি রুগী বাঁচাতে পারবে সেই গ্যারান্টি নিয়ে তো উনি ডাক্তারি সার্টিফিকেট নেয় নাই। ওনার কাছে তো জিব্রাইল আসে না। জিব্রাইল যদি আসতো তাহলে উনি গ্যারান্টি দিতে পারতো যে yes I can protect yourself. সুতরাং এখানে দেখতে হবে যে উনার ইন্টেনশনটা কি ছিল। এই ইন্টেনশনটা আমাদেরকে বিএমডিসি আইনে যেরকম আছে সারা ওয়ার্ল্ডের সব জায়গায় সে আইন আছে। এখানে ক্রিমিনাল অফেন্স হিসাবে কিন্তু ডাক্তারকে কখনোই আপনি ধরিবে না। আমি আগের অ্যাটর্নি জেনারেল মরহুম উনি চলে গেছিলেন, আমার চেম্বারে একবার উনি পেশেন্ট নিয়ে আসছিলেন। আমি বলছি স্যার আপনি এত বড় মানুষ, আপনি আমার ওস্তাদকে দিয়ে ট্রিটমেন্ট করাবেন বিএসএমএ উত্তর বলছেন আমি জেনে আসছি আপনি পেডিয়াট্রিক ইউরোলজি করেন, আপনাকে দিয়ে করাবো। আমি বললাম যে স্যার আমি আপনার ছেলেকে করতে পারবো না, আমার হাত কাঁপবে। কেন? আমি বললাম আমার যেই ভাইটা এক লাখ নিউনেটকে এই বছরই ভালো করলো, তাকে তো আপনারা এক লাখ বার স্যালুট দেন নাই, অথচ একটা নিউনেট মারা গেছে, ধরেই নিলাম তার নেগলিজেন্সি, তাকে আপনারা ধরে সাথে সাথেই জেলখানায় নিয়ে গেলেন, তাহলে আমি কিভাবে আপনাকে চিকিৎসা দেওয়ার সাহস পাবো? উনি যাওয়ার সময় বলেছিলেন যে ডাক্তার সাহেব আমি বুঝতে পারলাম, তাহলে আমরা কি চিকিৎসা পাবো না? এইটাও কোট করা উচিত আপনাদের। কেন এই জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে, কারণ ডাক্তারদেরকে যদি উপর থেকে খড়গ রেখে আপনি বলেন তোমাকে পরীক্ষায় পাশ করতেই হবে, তাহলে তো আমার মুখ দিয়ে কোনো পড়া বের হবে না, আমি তো ডাক্তারি করতে পারবো না। তাহলে এই জিনিসগুলি আমাদেরকে দূর করতে হবে এবং আইনের ভিতরে যে নেগলিজেন্সের কথা আছে এটা ঠিক করতে হবে। আরও একটা জিনিস আমি এখানে নজরে যেটা আসছে আমার, সেটা হচ্ছে আমার সুনির্দিষ্ট পরামর্শ, আমার এখানে বিজ্ঞ মোস্তাক রহিম স্বপন স্যার আছেন, উনি স্বাস্থ্য আইন নিয়ে ওনারা পড়াইছেন আমাদেরকে এবং এখনো ওনারা কাজ করেন। আরো অনেকেই ওনাদের সাবজেক্টে আছেন যারা ফরেন্সিক মেডিসিন, জামিল স্যাররা আছেন, আমাদের মোস্তাক স্যার আছেন, এবং যারা হেলথ আইন সম্পর্কে জানে তাদেরকে নিয়ে সাংবাদিক, যেমন হেলথ ইকোনমিক্সেরও সাংবাদিক আছে, আছে না, ঠিক তেমনি হেলথেরও আইনজ্ঞ থাকতে হবে এবং হেলথেরও আইন ব্যবস্থা আলাদা ব্রাঞ্চ, পুলিশেরও শিল্প পুলিশ যেরকম আছে হেলথেরও এরকম পুলিশ করতে হবে। তাহলে করার পর আপনি যখন একটা আইন বা অর্ডিন্যান্স করবেন তখন সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। এইটুকুই আমার চাওয়া এবং আমি সবাইকে বলবো গভর্নমেন্টকে এটা বলার জন্য যে আপনারা এই সেক্টরের স্টেক হোল্ডারদেরকে নিয়ে এই রাফটাকে ওকে স্বাগত জানালাম, এটাকে অনেক ভুলটাকেই আমরা এটাকে টেমপ্লেট ধরে আমরা একটা সুন্দর আইন তৈরি করে তারপরে আপনারা সেটাকে পাশ করার চেষ্টা করেন।